সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন। সালাত
রাফির ভীষণ রাগ, সে অল্পতেই সবার উপর রেগে যায় এবং খারাপ ব্যবহার করে।
কি রে, তুই আমার সিটে বসেছিস কেন? তুই জানিস না এটা আমার জায়গা?
এই জায়গাটা ফাঁকা ছিল তাই এখানে বসেছি। তুই পাশের সিটে বসে পড় না।
আমি কেন পাশের সিটে বসবো? রোজ আমি এখানেই বসি, আজও বসবো। তুই সর এখান থেকে।
রেগে যাচ্ছিস কেন? পাশের সিট তো ফাঁকাই আছে, এখানে বসলে কি এমন ক্ষতি হবে?
আমারও তো একই কথা, তুই এখান থেকে উঠলে তোর তো কোনো ক্ষতি হবে না, তুই অন্য কোথাও গিয়ে বস।
পেছন থেকে আমি স্যারের কথা ঠিকভাবে বুঝতে পারি না, তাই সামনে বসেছি।
তার মানে তুই উঠবি না, তাই তো?
না, উঠবো না, তবে তুই চাইলে আমার পাশে বসতে পারিস।
তোর জায়গা এখানে না, তোর জায়গা মেঝেতে। এই নে তোর ব্যাগ, ফেলে দিলাম, যা মেঝেতে গিয়ে বস।
এ কি, এটা কি করলি তুই? আমি এক্ষুনি প্রিন্সিপাল স্যারকে গিয়ে নালিশ করব।
যা যা ভাগ।
আব্দুল্লাহ অপমানে কাঁদতে কাঁদতে প্রিন্সিপালের রুমে যায় এবং নালিশ করে। কিছুক্ষণ পর প্রিন্সিপাল রাফিকে ডেকে পাঠান।
আসবো স্যার?
আসো রাফি। কি শুনছি তোমার নামে? কি বেয়াদবি শুরু করেছো?
আমি কিছু করিনি স্যার।
কিছু করনি? তুমি আব্দুল্লাহর ব্যাগ ফেলে দিয়েছো কেন? এটা কি রকম বেয়াদবি তোমার?
ও আমার সিটে বসেছিল, তাই ওর ব্যাগ ফেলে দিয়েছি।
সিট তো তোমার নামে রেজিস্টার করা নেই, যে কেউ সেখানে বসতে পারে।
ওই জায়গায় শুধুমাত্র আমি বসি।
গলা নামিয়ে কথা বলো, আমি তোমার স্যার। ওকে এখনই সরি বলো।
সরি।
যাও এখন এখান থেকে, পরের বার এমন রিপোর্ট আসলে স্কুল থেকে বের করে দেব। যাও।
রাফি স্কুল থেকে ফিরে সজোরে নিজের ব্যাগ ছুঁড়ে মারে এবং ঘরের জিনিসপত্র এলোমেলো করতে থাকে। শব্দ শুনে তার মা ঘরে আসেন। রাফি, কি হচ্ছে এসব?
কি আবার হচ্ছে?
আমি একটু আগেই তোমার ঘর গুছিয়ে দিলাম, আর তুমি সব এলোমেলো করছো।
বেশ করেছি, আরো করব, সব ভেঙে ফেলবো।
কি হয়েছে তোমার? তুমি এত রেগে যাচ্ছ কেন?
রাগার মতো কথা বললে রাখবো না।
আমি তোমায় তেমন কিছুই বলিনি, তুমি অযথাই রেগে যাচ্ছ।
মা যাও তো এখান থেকে, তোমার মুখটাই দেখতে ইচ্ছে করছে না। বাড়ি আসলে শুধু জ্ঞান জ্ঞান করো।
রাফি, আমি তোমায় কি এমন বললাম যার জন্য আমার সাথে এভাবে কথা বলছো? আমি তো তোমার মা।
মা হয়েছে তো কি হয়েছে, যাও এখান থেকে।
জানি না কি হয়েছে তোমার, ফ্রেশ হয়ে নাও, খাবার বেড়ে দিচ্ছি।
খাবার টেবিলে এসে রাফি দেখে তার ছোট বোন তার নোটবুক নিয়ে লিখছে। এটা দেখে সে ভীষণ রেগে যায়।
সিনহা, এই সিনহা, কি করছিস তুই? এটা কার নোটবুক? তোকে আজ মেরেই ফেলবো। আমার জিনিস ছোঁয়ার সাহস হয় কি করে? দে এটা, দে।
রাফি সিনহার হাত থেকে খাতাটি হ্যাঁচকা টানে কেড়ে নেয়। সিনহা ভয়ে চিৎকার করে কাঁদতে শুরু করে। কান্না শুনে মা রান্নাঘর থেকে ছুটে আসেন। এই কি হলো, কি হলো তোর? আম্মু, ভাইয়া আমায় বকেছে। রাফি, ও তোমার ছোট বোন, এভাবে কেন কথা বলছো? এটা কি ঠিক হচ্ছে তোমার?
ভুল কি করেছি আমি? আমার জিনিসও নেবে কেন? দেখো সব নষ্ট করে ফেলেছে।
ওকে বুঝিয়ে বললেই তো হতো, ও ছোট, ও কি এত কিছু বোঝে?
বুঝিয়ে কোনো কাজ হতো না মা, রাগ না দেখালে কেউ সোজা হয় না।
রাগ করা কখনোই ভালো না, রাগ শয়তানের ওয়াসওয়াসা বাবা।
রাখো তো এসব, এই বাড়িতে থাকাই উচিত না, ধুর।
ছেলেটার এত রাগ, কিভাবে যে ওর রাগ কম হবে? হে আল্লাহ, তুমি একটা পথ দেখাও। হ্যাঁ গো, তোমায় একটা কথা বলতাম।
হ্যাঁ বলো না, কি বলবে?
ছেলেটার রাগ যে দিনকে দিন বেড়েই যাচ্ছে। আজ সিনহাকেও অনেক কড়া কথা শোনালো।
স্কুলের প্রিন্সিপালও ওর ব্যাপারে অনেক কিছুই বলল।
ওকে বোঝাতে গেলেও বলে রাগ না দেখালে নাকি কেউ সোজা হয় না। ওর এই ভুলটা তো ভাঙানো দরকার।
দাঁড়াও, আমি একটা উপায় বের করেছি, মাথায় একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
সেটা এখন বলবো না, কাল দেখবে। তুমি শুধু কোনো কথা বলবে না, আমি যা বলবো তাতেই হ্যাঁ বা না করবে, বুঝেছ?
ঠিক আছে। পরের দিন বাবা অফিস থেকে ফিরে পূর্ব পরিকল্পনা অনুযায়ী রাফির ওপর ভীষণ রেগে যাওয়ার ভান করেন এবং চিৎকার করে তাকে ডাকতে থাকেন।
এই রাফি, রাফি!
বাবা, কি হয়েছে বাবা?
কি হয়েছে? তুমি আমার ল্যাপটপ নিয়েছিলে?
হ্যাঁ বাবা, প্রায় তো নেই। কেন, কি হয়েছে?
আমার ল্যাপটপ এখন কাজ করছে না ঠিকভাবে, কি করে রেখেছো তুমি?
আমি কিছু করিনি বাবা, ল্যাপটপ কেন স্লো হয়ে গেছে এটা আমি জানি না।
তুমি না জানলে কে জানে? একটা চর মেরে দাঁত সব ফেলে দেব। বলো কি করেছো তুমি?
বাবা, সত্যি বলছি, আমি কিছু করিনি।
চুপ, একদম চুপ। আর একদিন যদি ল্যাপটপে হাত দেওয়া দেখি তাহলে খবর আছে বলে দিলাম। যাও এখান থেকে।
বাবার কড়া বকুনি খেয়ে নিজের ঘরে এসে রাফি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। কাঁদছ কেন?
মা, তুমি দেখলে না বাবা আমার ওপর কিভাবে রাগ দেখালো? আমি সত্যি কিছু করিনি, আমি তো শুধু রোজকার মতো ল্যাপটপে ভিডিও দেখি।
কাজের জিনিস স্লো হয়ে গেলে তো বকবেই।
তাই বলে এভাবে রাগ করবে? বুঝিয়ে বলতে পারলো না।
তুমিও তো কাউকে বুঝিয়ে বলো না বাবা, তুমিও তো সবার উপর এভাবেই রাগ দেখাও।
হ্যাঁ, না মানে।
তুমি কি কখনো ভেবেছো তাদের কেমন লাগে যাদের উপর তুমি রাগ দেখাও?
না মা, কখনো ভাবিনি, কিন্তু আজ বাবার ব্যবহারে বুঝতে পেরেছি আমার কথায় অন্যরা কতটা আঘাত পায়। বাবা রাগ দেখানোর ফলে আজ আমি নিজের ভুলটা বুঝতে পেরেছি।
তোমার বাবা আসলে তোমার উপর সত্যিই রাগ করেনি। তোমার এই ভুলটা ভাঙানোর জন্যই তিনি রাগের ভান করেছিলেন।
সত্যি তাই?
হ্যাঁ, রাগ কোনো ভালো জিনিস না বাবা। রাগের বশে মানুষ শয়তানের ধোকায় পড়ে যায় এবং ভুল সিদ্ধান্ত নেয়। অতিরিক্ত রাগ আল্লাহ পছন্দ করেন না।
আমি আর কখনো রাগ করব না মা, আজ থেকে সবার সাথে ভালো ব্যবহার করব ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তোমাদের জন্য একটি কুইজ আছে। যারা কুইজের সঠিক উত্তর দিতে পারবে তাদের নাম পরবর্তী ভিডিওতে অ্যানাউন্স করা হবে। এর আগের ভিডিওতে কুইজের সঠিক উত্তর দিয়েছে জামান, আয়ান, তাহিয়া, মল্লিকা, রাইদা, তানহা, তাওহিদ, সার্জিল ও তামিম। আজকের কুইজ হলো, কোন নবী পশু পাখির ভাষা বুঝতেন? সঠিক উত্তরটি এবং তোমাদের নাম কমেন্টে জানিয়ে দিও এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে করে নতুন ভিডিওর কুইজে সবার আগে অংশগ্রহণ করতে পারো। দেখা হবে নতুন কোনো দিনই গল্পে। আল্লাহ হাফিজ।
আব্দুল্লাহ, ওঠো বাবা, ফজরের সময় হয়ে গেছে।
বাবা, আমি তো অনেক আগে জেগে গেছি।
মাশাআল্লাহ, তুমি কি জানো তুমি এখন আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাচ্ছ?
কিভাবে বাবা?
এই যে এখন তোমাকে ঘুম থেকে জাগিয়ে তুলতে হয় না, অ্যালার্মও লাগে না, আল্লাহ নিজেই তোমাকে জাগিয়ে দেন।
আরে হ্যাঁ, তাই তো।
আল্লাহ যদি তোমার প্রতি সন্তুষ্ট না হতেন তাহলে কি তিনি তোমাকে ফজরের জন্য নিজে জাগিয়ে দিতেন?
আলহামদুলিল্লাহ, আমি তাহলে আল্লাহর প্রিয় বান্দা হয়ে গেছি।
উহু, এতটুকুতে হবে না বাবা, আরও প্রিয় হতে হলে তোমাকে নিয়মিত নামাজ, কুরআন আর ভালো কাজ চালিয়ে যেতে হবে।
ইনশাআল্লাহ বাবা।
চলো এখন একসাথে ফজরের নামাজ পড়ে আসি।
ঠিক আছে বাবা, চলো।
সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন।
সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন।
কি হলো আব্দুল্লাহ, দাঁড়িয়ে পড়লে কেন?
সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন।
বাবা, তুমি আগে যাও, আমি একটু পরে আসব।
কেন বাবা, এখন আবার কি করবে তুমি?
আমি হামজাকে ডাকতে যাব, ওকে না ডাকলে ও তো নামাজে ওঠে না।
মাশাআল্লাহ, নামাজের দাওয়াত দেওয়া অনেক বড় সওয়াবের কাজ বাবা। আল্লাহ কুরআনে বলেছেন, যে ভালো কাজে আহ্বান করে সে নিজেও সে কাজের সওয়াব পায়।
তাই নাকি বাবা? তাহলে তো আমিও সওয়াব পাবো
ইনশাআল্লাহ। যাও, তোমার বন্ধুকে নিয়ে এসো, আমি মসজিদের পথে এগোচ্ছি।
ঠিক আছে বাবা, তুমি যাও, আমি হামজাকে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বাবা?
আমি হামজার বন্ধু আব্দুল্লাহ, হামজাকে নামাজের জন্য ডাকতে এসেছি।
হামজাকে ডাকতে এসো? ও তো ওড়ে নাই, এখনো ঘুমোচ্ছে বাবা। যাও ঘরে গিয়ে ডেকে দাও।
যাই নামাজি শান্তি বিলায় চিত্তে সীমাহীন। রব্বি আলা, রব্বি আল-আযীম, রব্বি আলা, রব্বি
হামজা, এই হামজা, ওঠ।
কে?
আল-আযীম।
কি হয়েছে?
আমি আব্দুল্লাহ। নামাজে যাবি না? হুজুর তো বলেছেন প্রতিদিন নামাজ পড়তে হবে।
না রে, আজ যাব না, শরীরটা ভালো লাগছে না, কাল যাব।
রোজই তোর এই এক কথা, আজ চল, কোনো অজুহাত নয়।
আরে না না, আজ না, কাল ইনশাল্লাহ।
হামজা, আল্লাহ তো আমাদের আজ জাগিয়ে দিয়েছেন, কাল পর্যন্ত বাঁচবো তার তো কোনো গ্যারান্টি নেই। চল নামাজটা পড়ে ফেলি।
উফ, তুই না বড্ড জ্বালাস। ঠিক আছে যাচ্ছি, চল।
এই তো মাশাল্লাহ, চল আগে অজু করে নেই।
বাচ্চারা, আজ কে কে ফজরের নামাজ দিয়ে দিন শুরু করেছো?
হুজুর আলহামদুলিল্লাহ, আমি আজও নামাজ পড়ে দিন শুরু করেছি।
মাশাআল্লাহ, আব্দুল্লাহ তো নিয়মিত নামাজ পড়ে, কিন্তু হামজা,
আমিও করেছি হুজুর।
তোমার তো দেখি আজ অনেক উন্নতি, মাশাআল্লাহ। বলো তো, একা উঠেছ নাকি মা ডেকে দিয়েছেন?
না হুজুর, আব্দুল্লাহ সকাল সকাল এসে আমাকে ঘুম থেকে তুলে নিয়ে গেছে।
দেখলে হামজা, ভালো কিছু পেতে গেলে একটু কষ্ট করতে হয়। এই দুনিয়া তো সাময়িক, অল্প কদিনের। যদি আজ তুমি নিজের মিষ্টি ঘুমটা ত্যাগ করে আল্লাহর ডাকে সাড়া দাও, তাহলে পরকালে আল্লাহ তোমাকে এমন সুখ দেবেন যা তুমি কল্পনাও করতে পারবে না।
হুজুর, শুধু নামাজ পড়লে কি জান্নাতে যাওয়া সম্ভব?
নামাজ হলো জান্নাতের চাবিকাঠি বাবা, কিন্তু শুধু চাবি থাকলেই তো দরজা খোলে না। দরজা খুলতে ভালো কাজও করতে হয়। আল্লাহর প্রিয় কাজগুলো করলে আল্লাহ খুশি হন, আর আল্লাহর খুশি বান্দার জান্নাত।
হুজুর, জান্নাতে কি কি সুখ আছে?
বাবা, তোমরা আজ যে ঘুম ত্যাগ করেছ, সেই ত্যাগের বিনিময়ে জান্নাতে পাবে অসংখ্য সুখ, আল্লাহর কুদরতি দালান, মিষ্টি ফলের বাগান, আর এমন সুখ যা এই দুনিয়ায় পাওয়া যায় না।
আলহামদুলিল্লাহ।
বাপরে, এত সুখ! তাহলে তো এখন থেকে নামাজ পড়া শুরু করতে হবে।
দেখো, যদি দুনিয়াতে আল্লাহকে খুশি করতে পারো, তাহলে দুনিয়াও তোমার হবে, আখিরাতও তোমার।
দুনিয়া তোমার আজকে আছে, কালকে হবে লাশ।
হুজুর, আমাদের কিছু ভালো কাজ শিখিয়ে দিন না, যেগুলো করলে আল্লাহ খুশি হবেন।
মুমিন তুমি, সালাত তোমার মস্ত পরিচয়। দুনিয়া তোমার আজকে আছে, কালকে হবে লাশ।
জি হুজুর, আমারও জানতে খুব ইচ্ছে করছে। আজ নামাজ পড়ে আমার ভেতরে এক শান্তি লাগছে, মনে হচ্ছে আরো ভালো কাজ করলে আরো শান্তি পাবো।
ইনশাআল্লাহ। তাহলে শোনো, রাস্তা দিয়ে হাঁটলে যদি কোনো ইট, পাথর বা কলার খোসা দেখো, সেটা সরিয়ে রাখবে, যেন কেউ পড়ে না যায়। মা বাবাকে সাহায্য করবে, তাদের কষ্ট দেবে না। প্রতিদিন কোরআনের অল্প হলেও তিলাওয়াতের চেষ্টা করবে। আজ এতটুকুই শেখো, আগে এগুলো করো, পরে তোমাদের আরো বড় আমল শেখাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ হুজুর।
আল্লাহ তোমাদের বরকত দিন বাবা।
সেদিন থেকেই তারা চেষ্টা করতে লাগলো ভালো কাজ করার। কেউ বাবা মাকে সাহায্য করলো, কেউ বা রাস্তা পরিষ্কার করলো, আর সময় হলেই দল বেঁধে নামাজে যেতে থাকলো।
পরিচয় আঁকড়ে ধর, আজকে রুকু সেজদা কর, নিজ পরিচয় আঁকড়ে ধর, হবে না বিলীন। সালাত তোমার অঙ্গে মাখো, সঙ্গে রাখো, তবেই তো মুমিন। রব্বি আলা, রব্বি আল আযীম, রব্বি আলা।
এই হামজা, দেখ রে, পাখির বাসাটা ভেঙে মাটিতে পড়ে গেছে।
হ্যাঁ রে, কাল রাতে বৃষ্টি হয়েছিল, তাই হয়তো এমন হয়েছে।
দেখ না, গাছে পাখিগুলো কেমন কাঁদছে।
বাসা ভেঙে গেলে কাঁদবেই তো, চল আমরা যাই, ওরা আবার বানিয়ে নেবে।
আরে না রে, চল আমরা দুজনে মিলে বাসাটা ঠিক করে আগের জায়গায় রেখে দেই।
আগের জায়গায় রাখবে কে? তুই উঠবি গাছে?
আমি তো গাছে উঠতে পারি না, কিন্তু তুই তো পারিস, তুই না হয় একটু উঠে রেখে দিবি।
আরে না রে, জামা নোংরা হয়ে যাবে, গাছে প্যাচ প্যাচা কাদা লেগে আছে, মা গায়ে ময়লা দেখলে বকবে, আর এসব করে আমাদের কি লাভ বল?
হামজা, শুধু মানুষকে সাহায্য করলে কি জান্নাত পাওয়া যায়? এই ছোট্ট প্রাণীটাকেও সাহায্য করলে আল্লাহ খুশি হবেন। হুজুর তো বলেছিলেন দয়া সব প্রাণীর জন্যই, জীবে দয়া করতে।
তাই নাকি? আমি তো জানতাম না রে।
চল আমরা পাখিটার বাসা ঠিক করি, তারপর হুজুরের কাছে জিজ্ঞেস করব।
ঠিক আছে চল, আমি গাছে উঠছি।
সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি।
এরপর হামজা ও আব্দুল্লাহ পাখির বাসাটা ঠিক করে আগের জায়গায় রেখে দেয়। এমন হুজুরের কাছে চলে যায়।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। বাচ্চারা, তোমরা তো আজ অসময় এলে, কি হয়েছে?
হুজুর, একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি।
বলো শুনি, কি বিষয়?
হুজুর, আব্দুল্লাহ বলছিল জীবে দয়া করলে নাকি আল্লাহ খুশি হন। তাহলে কি জীবে দয়া করলে আমরা জান্নাতে যেতে পারবো? কারণ আল্লাহ যদি খুশি হন তাহলে তো আমাদের জান্নাতে দিয়ে দেবেন, তাই না হুজুর?
মাশাআল্লাহ, খুব সুন্দর প্রশ্ন করেছো তোমরা। আব্দুল্লাহ একদম ঠিক বলেছে, জীবে দয়া করলে আল্লাহ খুশি হন, আর আল্লাহ খুশি হলে তার বান্দাকে নিশ্চয় জান্নাত দান করবেন ইনশাআল্লাহ।
তাহলে বলুন হুজুর, আমাদের মধ্যে কে জান্নাতে যাবে? হামজা তো প্রথমে বাসা ঠিক করতে চায়নি, আমি তো বলেছিলাম ঠিক করতে। আলহামদুলিল্লাহ।
কিন্তু আমি তো শেষ পর্যন্ত বাসাটা ঠিক করে দিয়েছি, তুই তো শুধু বলেছিলি কিন্তু করতে পারিসনি। তাহলে আমি জান্নাতে যাব, তাই না হুজুর?
আল্লাহ চাইলে তোমরা দুজনই জান্নাতে যাবে ইনশাআল্লাহ।
দুজনেই কিভাবে যাব হুজুর?
কারণ তোমরা দুজনই ভালো কাজ করেছো। একজন ভালো কাজের চিন্তা করেছো, আর একজন তা করে দেখিয়েছো। ভালো চিন্তা আর ভালো কাজ দুটোই আল্লাহর কাছে মূল্যবান।
আলহামদুলিল্লাহ।
তাই তো বলি, সব সময় একে অপরকে ভালো কাজে সাহায্য করবে। যে ভালো কাজ করবে আল্লাহ তার প্রতি খুশি হবেন, আর আল্লাহ খুশি মানেই জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করছে।
সেদিন থেকে দুই বন্ধু জান্নাতের আশায় ভালো কাজ করতে থাকে।
রোকসানা, আব্দুল সাহেব এবং আব্দুল সাহেবের মা তারা সবাই মিলে হসপিটালে যায়।
সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন, সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন।
ডক্টর রোকসানার চেক আপ করে এসে আব্দুল সাহেবকে জানায়,
কংগ্রেচুলেশনস, আপনার কন্যা সন্তান হতে যাচ্ছে।
কি মেয়ে বাচ্চা? না না ডাক্তার সাহেব, আপনার কোথাও ভুল হচ্ছে। আমাদের তো ছেলে হওয়ার কথা ছিল। রোকসানার পেট দেখে তো তাই মনে হচ্ছিল।
একজন প্রেগনেন্ট মহিলাকে দেখে কখনো কেউ বুঝতে পারবে না যে তার ছেলে সন্তান হবে নাকি মেয়ে সন্তান হবে। এটা শুধুমাত্র চেক আপ করলে বোঝা যায়।
এই বলে ডাক্তার সেখান থেকে চলে যায়। আর আব্দুল সাহেব ও আব্দুল সাহেবের মা একে অপরের মুখের দিকে তাকিয়ে থাকে।
মা, ডক্টরে কি বলে গেল? মেয়ে বাচ্চা? না না, এ কিছুতে হতে পারে না। আমি কিছুতে মেনে নিতে পারবো না মা। আমি সব সময় ছেলে বাচ্চা চেয়েছি, এখন এসে যদি মেয়ে বাচ্চা হয় তাহলে তো আমি কিছুতে মেনে নেব না মা।
সেটাই তো বাবা, আমিও তো এটা কিছুতেই মেনে নিতে পারছি না, কিন্তু এখন তো আমাদের কিছু করার নেই, যা কপালে ছিল তাই হবে। আব্দুল সাহেব ও তার মা এটা কিছুতেই মেনে নিতে পারছে না যে তাদের ঘরে একটা কন্যা সন্তান আসতে যাচ্ছে। এভাবেই দিনের পর দিন কাটতে থাকে, কিন্তু যখন থেকে তারা জানতে পেরেছে যে তাদের ঘরে কন্যা সন্তান আসতে যাচ্ছে, তখন থেকেই তারা রোকসানার প্রতি অবহেলা বাড়িয়ে দিয়েছে। অবশেষে রোকসানা একটা কন্যা সন্তান জন্ম দেয়। তাকে বাড়িতে নিয়ে আসলেও কেউই সেই কন্যা সন্তানকে কোলে নেয় না। রোকসানা, এই মেয়েকে এখনই এখান থেকে সরাও বলছি, ও যেন আমার চোখের সামনে না থাকে। কেন মা, ও তো আপনার নাতনি, আপনি সব সময় কেন এমন করেন ওর সাথে? আবার জিজ্ঞেস করছো কেন এমন করি? বলি লজ্জা করে না জিজ্ঞেস করতে? আমি আর আব্দুল সব সময় চেয়েছি তোমাদের একটা ছেলে সন্তান হোক, কিন্তু তা না, হলো কি একটা অপয়া মেয়ে সন্তান। মা, আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছেন তা নিয়ে কি আমাদের সন্তুষ্ট থাকা উচিত নয়? বাচ্চারা ফেরেশতা হয় মা, সে মেয়ে হোক আর ছেলে হোক। আর আমাদের নবী ও রাসূল কন্যা সন্তানদেরকে বেশি ভালোবাসতেন।
এখানে দাঁড়িয়ে তোমাকে জ্ঞান দিতে হবে না, মা যা বলেছেন তাই করো চুপচাপ গিয়ে। মায়ের মুখে মুখে একদম কথা বলবে না, নয়তো ভালো হবে না বলে দিলাম। না হয় তোমার এই অপয়া মেয়ে আর সাথে তোমাকেও ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব।
এভাবেই দিন কাটতে থাকে রোকসানা ও তার মেয়ে আলেয়ার। কিছুদিন পর তাদের একটা ছেলে সন্তান হয়, আর এবার আব্দুল সাহেব ও তার মা ভীষণ খুশি হয়।
দেখো মা, দেখো, আমাদের কি সুন্দর ফুটফুটে ছেলে হয়েছে।
হ্যাঁ রে বাবা, যাক এতদিনে তবে ঘরে আনন্দ এলো। আমি আমার নাতির নাম দিলাম আলী। দেখিস এই আলী একদিন আমাদেরকে সুখে রাখবে।
হ্যাঁ মা, একদম ঠিক বলেছ তুমি, আমার যে কি আনন্দ হচ্ছে।
তারা আলীকে নিয়ে ভীষণ খুশি ছিল। আলী ও আলেয়া দুজনেই একসাথে বড় হতে লাগলো। তবে আলী সবার আদরে বড় হলেও আলেয়া শুধু বড় হচ্ছিল রোকসানার আদরে ও যত্নে। দিনের পর দিন কেটে যায়। আলেয়া ও আলী দুজনেই এখন মাদ্রাসায় পড়ে। একদিন আলেয়া ও আলীর মাদ্রাসা থেকে তাদের বাড়িতে কল আসে।
আসসালামু আলাইকুম, আপনি কি আব্দুল সাহেব বলছেন? আমি আয়েশা ও আলীর মাদ্রাসা থেকে বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। জি স্যার, বলুন, আমি আব্দুল সাহেব বলছি।
আজ আলী ও আয়েশার মাদ্রাসার রেজাল্ট দিয়েছে, আপনারা কি দেখেছেন? তাহলে কি আপনি আলেয়ার রেজাল্ট দেখেছেন?
না স্যার, আমি তো এখনো আলীর রেজাল্ট দেখিনি। ওর রেজাল্ট দেখে আমি কি করব? ও মেয়ে মানুষ, ও পাশ করুক আর ফেল করুক এতে আমার কিছু যায় আসে না। নিশ্চয়ই আমার ছেলে ভালো রেজাল্ট করেছে।
না আব্দুল সাহেব, আপনার ধারণা একদমই ভুল। আপনার ছেলের রেজাল্ট আপনি একবার তার থেকেই দেখে নেবেন। তবে আলিয়া খুব ভালো স্টুডেন্ট, ও সব বিষয়ে পাশ করেছে মাশাল্লাহ।
এই বলে আব্দুল সাহেব আলীকে ডাকে।
হ্যাঁ বলুন, আমায় ডেকেছেন কেন? দেখছেন না আমি টিভি দেখছি?
হ্যাঁ বাবা, তা তো দেখছি। আচ্ছা আলী, আজ তো তোমার মাদ্রাসার রেজাল্ট দিয়েছে, কই দেখি তোমার রেজাল্ট কার্ডটা দেখি।
ইয়ে মানে বাবা।
ইয়ে মানে কেন করছো বাবা? যাও, আমি এখানে অপেক্ষা করছি, তুমি রেজাল্ট কার্ডটা নিয়ে এসো।
এরপর আলী গিয়ে তার রেজাল্ট কার্ডটা নিয়ে এসে তার বাবা আব্দুল সাহেবকে দেখায়। আব্দুল সাহেব দেখে তার ছেলে আলী প্রতিটা বিষয়ে ফেল করেছে। তখন রোকসানা বলে, দেখেছেন, যেই ছেলেকে আপনি এত মাথায় তুলে রেখে কতগুলো প্রাইভেট পড়িয়েছেন, সে আজ প্রতিটা সাবজেক্টে ফেল করেছে। আলে এত অবহেলার পরেও প্রতিটা সাবজেক্টে মাশাআল্লাহ কত ভালো রেজাল্ট করে পাশ করেছে। তোমাকে এত গুণগান গেতে হবে না, তোমার মেয়ের এত গুণগান শুনিয়ে আমার কাজ নেই। তোমার মেয়ে পাশ করুক আর ফেল করুক, এতে আর কারো কিছুই যায় আসে না। আর আমাদের ছেলে ফেল করেছে তো কি হয়েছে, ও হলো আমার মানিক, ও ছেলে মানুষ, ওর পাশ করা লাগবে না।
হ্যাঁ মা, একদম ঠিক বলেছেন। আমার ছেলে যেমনই হোক না কেন, আমার ছেলে আমার কাছে রত্ন। তোমাদের সাথে দাঁড়িয়ে এসব অযথা কথা বলে আমি আমার সময় নষ্ট করতে চাই না।
দেখবেন আলীকে এভাবে মাথায় তুলে রাখা একদিন আপনাদের জন্য কাল হয়ে দাঁড়াবে। কেন রোকসানা, তোমার কি হিংসে হচ্ছে? শোনো রোকসানা, দেখবে এই আলী একদিন আমাদের কর্ম করে খাওয়াবে। <laughs> হাসালেন মা, হাসালেন। দেখবেন ও কি শুধু কি করে, শুধু বড় হতে দিন, সব দেখবেন। এই বলে রোকসানা সেখান থেকে চলে যায়। দিন কাটতে থাকে, আলী ও আলেয়া বড় হতে থাকে। তারা দুজনে এখন প্রাপ্তবয়স্ক। তবে আব্দুল সাহেব তার ছেলেকে নিয়ে খুশি নন।
ইস, ছোটবেলা থেকে যদি ছেলেটাকে মানুষের মতো মানুষ করতাম, তাহলে আজ আমার এই দৃশ্য দেখতে হতো না।
আমি আপনাদেরকে অনেক আগেই বলেছিলাম, দেখেছেন বড় করতে পারছেন নিজেরা। তারা কথা বলার সময় আলী আসে, মাথায় উস্কো খুস্কো চুল, নিজের পোশাক আশাকেরও কোনো যত্ন নেই।
বাবা, আমার 10,000 টাকা চাই। তুমি এত টাকা দিয়ে কি করবে? আমার কাছে এত টাকা নেই। আমি কি করব সেই কৈফিয়ত কি তোমাকে দিতে হবে? আমি টাকা চেয়েছি, আমাকে টাকা দাও, আমার তাড়াতাড়ি দরকার। টাকা চাইলেই কি পেয়ে যাবে? টাকা কি গাছে ধরে নাকি আলী? আর তুমি এইভাবে কেন ঘোরো সব সময়? গ্রামের সবাই বলে তুমি নেশা করে বেড়াও। আমার কি কোনো মান সম্মান নেই? আমাকে অত কথা শুনিয়ে লাভ নেই। ছোটবেলা থেকে আমি যা চেয়েছি তাই পেয়েছি। এখন আমাকে এসব জ্ঞান দিতে আসবে না। সন্ধ্যার মধ্যে যেন আমি টাকাটা পেয়ে যাই।
এই বলে আলী রাগান্বিত হয়ে সেখান থেকে চলে যায়। ঠিক তখনই আলেয়া খুশি হয়ে লাফাতে লাফাতে বাড়িতে ঢোকে। মা, মা, জানো আমার সরকারি চাকরি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ আলেয়া, এ তো খুব খুশির সংবাদ মা। আমি জানতাম তুই বড় হয়ে নিশ্চয়ই ভালো কিছু করবি। আলীর বাবা, দেখছেন আপনি সরকারি চাকরি পেয়েছে আমাদের মেয়ে। যেই মেয়েকে ছোট্ট থেকে অবহেলা করেছেন, অনাদরে রেখেছেন, বাবার আদর দাদির যত্ন যে মেয়ে পায়নি, সে আজ নিজের পায়ে দাঁড়িয়েছে। আব্দুল সাহেব মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে আর তার চোখ থেকে টিপ টিপ করে পানি গড়িয়ে পড়তে থাকে।
আমাকে আর লজ্জা দিও না। আমি ভাবতাম মেয়েরা সব সময় অবহেলার পাত্র, ওরা আমাদের কোনো কাজে লাগে না। ভেবেছিলাম আমাদের ছেলে বড় হয়ে আমাদেরকে দেখবে, কিন্তু
আমাদের ভুল হয়েছে। এতটা বছর আমরা শুধু ভুল করে এসেছি। আজ এসে আমরা আমাদের ভুল বুঝতে পারছি। আমাদেরকে তোমরা ক্ষমা করে দাও মা। আলিয়া দাদু ভাই আমাদের ক্ষমা করবে না? এইসব তোমরা কি বলছো দাদি? আমি কখনোই কোনো কিছু মনে করিনি। মা সব সময় বলতো, দেখিস একদিন সবকিছু ঠিক হয়ে যাবে, তোর দাদি আর তোর বাবা তাদের ভুল বুঝতে পারবে। আমি আল্লাহর উপর বিশ্বাস করেছিলাম দাদি, আর দেখো আজ আমার আল্লাহর প্রতি বিশ্বাস আমাকে ফিরিয়ে দেয়নি, তোমাদের ভালোবাসা পাইয়ে দিয়েছে।
তুমি জীবনে আরো অনেক বড় হও মা, আরো অনেক বড় হও। ছেলে মেয়ের মধ্যে পার্থক্য করে জীবনের সবচেয়ে বড় ভুল করেছিলাম, আর আজ সেই ভুল বুঝতে পেরেছি। আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো।